কেন চলো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমরা প্রতিবাদে ঢাকায় যাব চলো চলো বাংলাদেশ যাব এই বলে রাজনীতির মাঠ গরম করতেছে ওগো আমার ভাইয়েরা আমরাও বললাম আইসো আমরা কেসি নিয়ে দাঁড়ায় আসি বর্ডারে আইসো কাঠপোয়া ঢুকাবো পাখাবো ভাই যাও এই দেশ স্বাধীন করেছি রক্ত দিয়ে আগামীকাল বিজয় দিবস ষোলোই ডিসেম্বর আমাদের ভাইয়েরা রক্ত দিল জীবন দিল শহীদ হল লাখে লাখে শহীদ হয়ে রক্ত দিয়ে আমার মা বোনেরা ইজ্জত হারিয়ে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছে এই বাংলাদেশকে কোনো বাতিলের কাছে কোনো পরাশক্তির কাছে আমরা ইজারা দিয়ে দেব না ঠিক না আমরা রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব কিন্তু আবার দাদাদের বসানো সরকার দাদাদের বসানো ডাক্তার প্রেসক্রিপশন দাদারা দিত আর ওই ডাক্তার আমাদের চিকিৎসা দিত সেই ডাক্তার নিয়ে চলে গেছে আমাদেরও রোগ ভালো হয়ে গেছে এখন আর নতুন করে দাদার দেশের ডাক্তার আমাদের দেশে চলবে না ঠিক না বেঠে আমি বলি বাবা দাদারা তোমরা প্রচার করব তোমাদের দেশে তোমরা বলেছ আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমি বলেছি আল্লাহর কসম করে বলি সংখ্যালঘু যতন হচ্ছে না বরং আমাদের দেশে এই বাংলাদেশে সংখ্যা গরিষ্ঠ নির্যাতন হচ্ছে যার বিরুদ্ধে প্রতিবাদ জানানো দরকার আমরাই প্রতিবাদ করব কারণ আমাদের আমি যদি প্রমাণ দিই এক নম্বর ব্যক্তি হলেন পীরা কামেল আমার বঙ্গবন্ধুর পরিবার ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করতে এসেছিলেন সেই পরিবারের সন্তান জননেত্রী শেখ হাসিনা দেখেন কত বড় আল্লাহওয়ালা সকালবেলা উঠে আগে যাই নামাজ খোঁজে তারপরে ফজরের নামাজ আদায় করে তারপরে কোরআন তেলাওয়াত করে এরপরে দিনের শুরু করে আর আমরা তার হেলিকপ্টারে করি দাদার কাছে পাঠালাম সে সংখ্যা লোক না সংখ্যা গরিষ্ঠ কথা কয় না কি গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ দুই নম্বর আউলিয়া পিরে কামেল হজরত স্বামী মসমান হাফিজাহুল্লাহ দেখেন কত রাকাত আশি রাকাত নব্বই রাকাত তাহার নামাজ না পড়ে ঘুমতে যায় না কত বড় পরেশ আল্লাহ এত বড় তাহার গুজারি আমি গোটা মাসেও তো আশি রাকাত নব্বই রাখাত দূরের কথা আর ১০ রাখা তো তাহার পড়া হয় না ওয়াশ করে গাড়ি চালাই বাড়ি জাতি জাতি তো ফজর হয়ে যায় এর মধ্যে তাহার যত কখন আর আমার স্বামী মোসমান কত বড় আল্লাহ আল্লাহ আশি রাখাত নব্বই রাখাত তাহার যত পড়ে এই পীর সাহেবকে পর্যন্ত আমরা বুর্খা বিদায় করলাম তাহলে দুই নম্বর আউলিয়া সেও সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ তিন নম্বর আউলিয়া হজরত সালমান হাফিজাহুল্লাহ দেখেন দরবার বাবা বলে অনেকেই তার মাউজা দেখেছিল বাংলাদেশে যারা শেয়ার ব্যবসা করে কত সুন্দর করে শেয়ার কেলেঙ্কারি করলো মাউজা দেখায় আমার মুসালাই সালাতাম নদীর মধ্যে রাস্তা বানাই দেখায় দিল ইব্রাহিম আলাই সালাতাম আগুনের মধ্যে ফুল বাগান বানালো আর আমার মুসালাই সালাতাম পুড়ে গেল তুর পাহাড় তুর পাহাড় পুড়ে গেল কিন্তু মুসা পড়লো না আমার নহনবি কিস্তি বানালো আর আমার ইউসুফ আলাই সালাতাম কূপের মধ্যে পড়ে গেল সেখান থেকে মুক্তি পাইলো তারপরে এমনি ভাব ভাবে এক এক নবীর মজে যায় এক এক রকম ছিল মুসাল সালাম লাঠি ছেড়ে দিলে লাঠি সাফ হয়ে যেত হাতের মধ্যে ঢুকাইলে আগুন জ্বলত আর আমার দরবের বাবা শেয়ার বাজারে গেল আর শেয়ার বাজার অমনি লুটপাট হয়ে গেল সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ এই সুবান আল্লাহ কুলু খারাপ না এই দরবের বাবা এত বড় আউলিয়া যে শেয়ার বাজার কেলেঙ্কারি করে দিল মজেজা দেখায় আর আমরা তার তাড়ালাম তো তাড়ালাম এমনকি নুহ নবীর কিস্তিতি চড়ার পরে দাড়ি পর্যন্ত রাখলাম না সে সংখ্যা লঘু সংখ্যা গরিষ্ঠ চার নাম্বার আউলিয়া হজরত অবৈদুল কাদের রাহিমাহুল্লাহ খেলা হবে পালাবো না পালাবো না প্রয়োজন হলে বাসায় গিয়ে উঠব এই আল্লাহ রলিফ ইందরমথো কোথায় হারায় গেল বল্লো পালাব না পালাব না সেই আল্লাহর ওলিও চলে গেল কোথায় এখনো দেখা মিলল না অনেকের তো মাঝে মাঝে দেখা যায় আমেরিকায় মাঝে মাঝে দেখা যায় লন্ডনে মাঝে মাঝে জেলখানায় মাঝে মাঝে কেউ ডিম খায় উপর দে নিচে দিয়ে কিন্তু ভাইয়ের আমার এই আল্লাহর ওলীর এখনো পাইলাম না এই লোক সংখ্যা গরিষ্ঠ না সংখ্যা সংখ্যা গরিষ্ঠ পাঁচ নাম্বার আওলিয়া বুঝ এই দুনিয়ার জীবন জীবনী না এত আরামায়াস কিসের সুতরাং সব ছেড়ে দিয়ে দাড়ি রাখলো টুপি মাথায় দিল আর তারপরে বনবাসে চলে গেল কলা পাতায় শুয়ে রইলো আমার মানিক্কা ঠিক না বেঠিক কলা পাতায় শুয়ে রইল সেই মানিক্কার বিসি পর্যন্ত খুলে নিয়েছে এও সংখ্যা লোক না সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ বেশ বিসি পর্যন্ত নেই তোকে তো খালি আগা কাটার ভয় আর এর তো ডাইরেক্ট মেশিনই তো নষ্ট করে ঠিক না বেঠে ওগো আমার ভারত এই লোকটাও সংখ্যালঘুনে সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ তারপরে ইনু মেনন কত বড় পর দেখেন আল্লাহর মান্তনা বামপন্থী দল করে সেই লোকগুলো একবার সাদা কাপনের কাপড় পরে একবার বা দু পাঁচবার গিয়েছে মক্কায় মক্কা মদিনা করে এসেছে এই ইনু আমরা আরাফাত রাখিছি ব্যারিস্টার সুমন সহ কত ডজন তিন ডজনেরও বেশি আল্লাহর পলক টলক সহ সব রাখলাম জেলখানায় ডিম দিলাম ও আমার ভাইরা এরা একটাও সংখ্যা না বরং সংখ্যা গরিষ্ঠ ঠিক কিনা সুতরাং নির্ব হচ্ছে সংখ্যা গরিষ্ঠ আর আমার দাদারা বলে সংখ্যা লগুনির জাতি হচ্ছে আল্লাহর কসম করে বলি আমার দেশের হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টানেরা ডিমের মধ্যে কুসুমটা যেমন সংরক্ষিত থাকে বাংলাদেশে তেমন মুসলমানদের কাছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংরক্ষিত আছে বলেন ঠিক কিনা আমার দেশের মুসলমানেরা এবার নির্বাচনের পর নির্বাচনের পরে নাই বরং সরকারের পতনের পরে আমার দেশের কোরআনের হাফেজেরা আমার দেশের আলেমেরা আমার দেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আগে আমার মা বলতো মূর্তির দিকে না মূর্তি পূজার নিকটবর্তী না ওই দিকে যাবা না কিন্তু আমাদের নেতা কর্মী মাদ্রাসার ছাত্র কোরআনের হাফেজ এবারে যেন কোনো ষড়যন্ত্রভাবে ষড়যন্ত্র করে যেন মূর্তি না ভাঙে তার জন্যে রাত জেগে জেগে তাদের প্রতিমা পাহারা দিয়েছে বলেন ঠিক কে না পাহারা দিয়েছে শুধু তাই নাই আমাদের নেতারা গিয়ে ওম শান্তি নমো নমো পড়ে ফলাইছে আগে ঠিক না বেটি পড়েছে না পড়ে নাই ওখানে যে ওম শান্তি নমো নমো কত কি পড়ে ফেললো কত উদারতা আমরা দেখলাম যে ওখানে যে ওম শান্তি নমো নমো পড়ে দিলাম এর পরেও যখন দাদারা দেশেই অপপ্রচার হয় এরা সাংবাদিক না এরা মূলত অর্থে হল সাংবাদিক নামের কোলাঙ্গা তারে শা কালো বানাই কা কালো বানাই আর কালো তারে সাদা বানাই এই জাতীয় ভারতের প্রেতাত্মা প্রথম আলো এবং স্টার জলসা বাংলাদেশে এখনো আছে এখনো আমার দাদার দেশের দালালেরা এই জমিনে আছে না না আছে না না তাদেরকে এই জমিনে তারা থাকবে বসবাস করবে কিন্তু প্রকৃত অর্থে সুজা পথে লাগবে আর একটা কথা শুরুতে বলে রাখি আমার যারা মনে করেন স্বাধীনতা এসেছে পাঁচ তারিখে আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই এই বাংলার জমিন এখনো স্বাধীন হয় নাই এই আল্লাহর জমিন এখনো স্বাধীন হয় নাই পাঁচ তারিখে স্বাধীনতা আসে নাই বরং পাঁচ তারিখে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা দেখিয়ে দিয়ে গেছে বলেন ঠিক কিনা স্বাধীন তো হবে সেই দিন যেদিন এই বাংলা আকাশে উড়বে করে স্বাধীন হবে সেই দিন যেদিন বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনটা বসানো হবে আল্লাহর কোরআনের আইন দিয়ে যেদিন এই দেশ পরিচালিত হবে সেই দিন প্রকৃত অর্থে দেশটা স্বাধীনতা পাবে এখনো স্বাধীন হয় নাই স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই রাস্তা দেখিয়ে গিয়েছে আমার আবু আমার শান্ত আমার মুগ্ধ আমার ইয়ামিন তারা দেখিয়েছে যে রাজপথ ছাড়া যাবে না বরং বাতিলের সামনে বুলেটের সামনে বন্দুকের সামনে গুলির সামনে বক্ষ পেতে দিতে হবে জালিমের গুলি আমাদের বক্ষ ছেদ করে দিয়ে বের হয়ে যেতে পারে আমাদের রক্ত জমিনে পড়তে পারে জমিন ভেসে যেতে পারে সেই রক্তের সাগরে সাঁতার কাটা লাগতে পারে সাঁতার কেটে কেটে একটি বিপ্লবী কালেবার পতাকা বাংলার জমিনে উড়ানোর রাস্তা দেখিয়ে দিয়ে গেছে বলেন ঠিক ঠিকেরা